ঘরে বাইরে অবাঞ্ছিত র্যাব, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জের। এবং সর্বশেষ জানাবো, সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, খালেদা জিয়া দুর্নীতি চুক্তির ইস্যুতে রোড মার্চ, লং মার্চ এবং সমাবেশের প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঘরে বাইরে অবাঞ্ছিত র্যাব, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জের। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব সম্পর্কে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অভিযোগ ও নিষেধাজ্ঞা জারির পর একের পর এক নতুন বিষয় উঠে এসেছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে নিয়োগ পাওয়ার ক্ষেত্রেও বঞ্চিত হতে পারেন নিষিদ্ধ র্যাব এর বর্তমান ও সাবেক কর্মকর্তারা। এ কথা অনেকটা নিশ্চিত করেছে তাদের মুখপাত্র। এছাড়া ঢাকায় আমেরিকান ক্লাবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রাপ্ত ঊর্ধ্বতন পুলিশ ও সামরিক কর্মকর্তাদের ইতিমধ্যেই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এ ঘোষণার পরপরই ঢাকার অন্যান্য অভিজাত ক্লাব যেমন ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, প্রায় সবগুলোতেই তাদের ইতিমধ্যে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এদিকে খোঁজ খবর নিয়ে জানা গেছে, সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী, শিল্পপতি, আমলা এবং বেশ কিছু সংখ্যক রাজনৈতিক নেতা, এমপি ও মন্ত্রী যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় শীঘ্রই আসবে। এই আশঙ্কায় ব্যাপক উদ্বেগ ও আতঙ্ক এখন পাবলিক ডোমেইনে ব্যাপক আলোচিত বিষয়। বিশেষ করে গার্মেন্ট ব্যবসায়ীদের মধ্যে এ ব্যাপারে সবচেয়ে বেশি উদ্বেগ বিরাজ করছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র ট্রেজারি নিষেধাজ্ঞা আরোপের কারণে গার্মেন্টসের একক বৃহত্তম ক্রেতা যুক্তরাষ্ট্রের কোন কোন দপ্তর বাংলাদেশ সরকার ও নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যেসব ব্যবসায়ীর প্রত্যক্ষ পরোক্ষ সংযোগ রয়েছে তাদের বিষয়গুলো নিয়ে কাজ করছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো খবর দিয়েছে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র লেখক ব্লগার অভিজিৎ হত্যার আসামিকে ধরতে পুরস্কার ঘোষণা করেছে। তাদের ভাষ্যমতে অভিজিতের হত্যাকারীরা বাংলাদেশে অবস্থান করছে, কিন্তু বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তারা বিদেশে লুকিয়ে আছে। দুই দেশের এই পরস্পর বিরোধী বক্তব্যের মধ্যে র্যাব ও শান্তিরক্ষা কর্মসূচি নিয়ে মুখ খুলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। নেত্র নিউজকে দেয়া বক্তব্যে তিনি বলেছেন, র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ সংস্থাটির সাবেক ও বর্তমান সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচিতে অংশ নেয়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় নেত্র নিউজকে এ কথা বলেছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের উপমুখপাত্র রাবিনা শ্যামদাসানি বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচিতে অংশগ্রহণকারী দেশগুলোর নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিষয়ে মানবাধিকার সংক্রান্ত উদ্বেগসমূহ যেন তাদের মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রতিফলিত হয় তা পর্যাপ্তভাবে নিশ্চিতে এই প্রক্রিয়া নিয়মিতভাবে হালনাগাদ করার কথা জাতিসংঘের।
র্যাবের মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত অভিযোগ সম্পর্কে যেহেতু জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংক্রান্ত কাঠামো থেকে উদ্বেগ উঠেছে, তাই এসব উদ্বেগ প্রাসঙ্গিকভাবে বিবেচ্য একটি বিষয়। নেত্র নিউজের পাঠানো প্রশ্নের প্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর থেকে নির্দিষ্টভাবে 2019 সালে প্রণীত জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটির একটি প্রতিবেদনের কথা উল্লেখ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে কাজ করেছেন এমন সৈন্য বা পুলিশ সদস্যদের প্রতিনিয়তই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা হয়েছে বলে যেসব তথ্য বা প্রতিবেদন রয়েছে তা নিয়ে কমিটি উদ্বিগ্ন। শ্যামদাসানি আরও উল্লেখ করেন, বলপূর্বক বা অনৈচ্ছিক অন্তর্ধান বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ 2021 সালের সেপ্টেম্বরে bangladesh সরকারের কাছে চিঠি লিখে নিজেদের উদ্বেগের বিষয়টি প্রকাশ করেছে। এতে লেখা হয়, মানবাধিকার লঙ্ঘন সংঘটনে র্যাব সদস্যদের জড়িত থাকার অভিযোগ সম্পর্কে কোনো তদন্ত কিংবা পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই ছাড়াই র্যাবের সদস্যরা জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারছে বলে ওয়ার্কিং গ্রুপ উদ্বিগ্ন। নেত্র নিউজ জাতিসংঘের মানবাধিকার দপ্তরের কাছে জানতে চেয়েছিল, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার দায়ে র্যাব ও সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সরকারের আরোপিত নিষেধাজ্ঞার কারণে কি কি প্রভাব পড়তে পারে। তারই জবাবে রাভিনা শ্যামদাসানি তার বক্তব্য দেন। তার প্রতিক্রিয়া থেকে ইঙ্গিত মিলছে যে মার্কিন নিষেধাজ্ঞা শান্তিরক্ষী কর্মসূচিতে সরাসরি প্রভাব না ফেললেও জাতিসংঘের এই সংক্রান্ত নিজস্ব প্রতিবেদন নেতিবাচক প্রভাব ফেলবে। শ্যামদাসানি আরও বলেন, জাতিসংঘে কাজ করার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে তার দেশের সরকার মনোনয়ন দিলে তাকে যাচাই বাছাইয়ের মূল দায়িত্ব সংশ্লিষ্ট দেশের সরকারের। তবে তিনি যোগ করেন, সরাসরি অংশ নেয়া বা নিবৃত্ত করতে ব্যর্থ হওয়ার মাধ্যমে কোনো ব্যক্তি আন্তর্জাতিক মানবাধিকার বা মানবতা সংক্রান্ত আইন লঙ্ঘনে জড়িত রয়েছেন বলে বিশ্বাস করার মতো যৌক্তিক কারণ প্রতিষ্ঠা করে এই ধরনের তথ্য বা অভিযোগ কেস বাই কেস ভিত্তিতে বিবেচনায় নিতে জাতিসংঘ বিভিন্ন প্রক্রিয়া ঠিক করেছে। এর ফলে ওই ব্যক্তি যোগ্যতা, কার্যকারিতা ও ন্যায়নিষ্ঠতার সর্বোচ্চ মানদণ্ড পূরণ করবেন না। তার অর্থ হল ওই ব্যক্তিকে শান্তিরক্ষার সেবায় নির্বাচন বা মোতায়েন করা সঠিক হবে না। তিনি যোগ করেন, জাতিসংঘের মানবাধিকার দপ্তরের ভূমিকা হল আমরা জাতিসংঘ সচিবালয়ের অনুরোধ অনুযায়ী নির্বাচন, নিয়োগ, মনোনয়ন, মোতায়েন বা চুক্তি সম্পাদন প্রক্রিয়ার বিভিন্ন প্রণালীতে তথ্য দিয়ে থাকি। ব্যক্তি বিশেষ বা সম্ভাব্য সদস্য দলের মানবাধিকার সংক্রান্ত কর্মকাণ্ড বিষয়ক তথ্য এসব ধাপে ধাপে আমলে নেওয়া হবে বলে প্রত্যাশা করা হয়। তার প্রতিক্রিয়ায় শ্যামদাসানি জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি ও গুম বিষয়ক ওয়ার্কিং কমিটির প্রতিবেদনসমূহকে বিশদভাবে উদ্ধৃত করেন, যেখানে র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ বর্ণনা করা হয়েছে।
এদিকে bangladesh সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তকে সমালোচনা করা হয়েছে। পররাষ্ট্র ডক্টর মন্ত্রী এ.কে আব্দুল মোমেন দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত যথাযথ তথ্যের বদলে নেতৃত্বের দায়ের সংক্রান্ত অযাচাইকৃত বা অপ্রমাণসিদ্ধ অভিযোগের ভিত্তিতে নেওয়া হয়েছে বলে প্রতীয়মান হয়। তবে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের বক্তব্য থেকে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র সরকারের প্রাপ্ত তথ্যের সঙ্গে জাতিসংঘের শীর্ষ মানবাধিকার সংস্থাগুলোর অনুসন্ধানের মিল রয়েছে বলে নেত্র নিউজের সংবাদে দাবি করা হয়েছে। সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, খালেদা জিয়া দুর্নীতি চুক্তির ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, দুর্নীতি বিরোধী নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দ্রব্যমূল্য এবং ভারতের সঙ্গে চুক্তি ও সমঝোতা সহ জনসম্পৃক্তমূলক ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব দিয়েছে সমমনা দল ও জোটগুলো। bangladesh এর ভূখণ্ডে যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে, সেসব এলাকায় এই রোড মার্চ ও লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতারা মতামত দিয়েছেন। চলতি মাসেই এই কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে, তবে এটা এখনও চূড়ান্ত হয়নি। পাশাপাশি এই কর্মসূচিগুলো যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করার জন্য প্রস্তাব দিয়েছে তারা। তবে এটা কিভাবে হবে তা এখনও ঠিক হয়নি। সামনে যুগপৎ আন্দোলনের অন্য শরিক দল জোটগুলোর সঙ্গে বৈঠক হবে। সমমনা দল ও জোটগুলোর বৈঠকের আলোচনায় বিষয়বস্তু নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হবে। সেখানে চূড়ান্ত কর্মসূচি নির্ধারিত হবে। এরপর সব দল ও জোটের শীর্ষ নেতাদের নিয়ে কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। যুগপৎ আন্দোলনের শরিক দলের দুজন শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ভারতের সঙ্গে রেল করিডোর চুক্তির ইস্যুতে রোড মার্চ কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এই কর্মসূচি জুলাই মাসে দেওয়ার কথা রয়েছে। এই কর্মসূচি যুগপৎভাবে হবে কি না সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এতে যুগপৎ আন্দোলনের বাইরে অন্য রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে জামায়াত নেয়ার জন্য বিএনপিকে পরামর্শ দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে বিএনপি তাদের পক্ষ থেকে কিছু বলেনি। দলটি স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা করবে বলে জানা গেছে। বৈঠক প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আগামী দিনে কি কর্মসূচি পালন করা যায় সে বিষয়ে আমরা মত বিনিময় করেছি। আর এসব বৈঠকের পর আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এসব দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ। দেশ ও দেশের মানুষ যেসব সংকটের মোকাবেলা করছে তার প্রধান হলো গণতন্ত্রের সংকট। এদেশে গণতন্ত্র নাই। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে এক দফা আন্দোলন, মূলত সেই আন্দোলনেই আমরা আছি।
এই আন্দোলনের অংশ হিসেবেই আমরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। এই আন্দোলনের অংশ হিসেবেই আমরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই। দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি ও দুর্নীতির অবসান চাই। এই আন্দোলনের অংশ হিসেবেই আমরা দেশের স্বার্থ বিরোধী চুক্তি বাতিল চাই। নজরুল ইসলাম খান জানান, এখনও কোনো কর্মসূচি নির্ধারণ করা হয়নি, এখন মতামত নেওয়া হচ্ছে। সব মতামত নেয়ার পরে কর্মসূচি গ্রহণ করা হবে। তবে খুব শিগগিরই কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান তিনি। এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, দুর্নীতি, ভারতের সঙ্গে চুক্তি, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। সামনে এসব বিষয়ে কর্মসূচি দেয়া হবে, তবে কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান বলেন, বৈঠকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে গতিশীল ও বেগবান করার বিষয়ে আলোচনা হয়েছে। বলা হয়েছে, আওয়ামী দুঃশাসন ও লুটপাটের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রামের সকল রাজনৈতিক শক্তিকে এক মঞ্চে এনে বিএনপির নেতৃত্বে পরিকল্পিত ও ধারাবাহিক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করতে পারলে দেশকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করা সম্ভব হবে। স্ব স্ব অবস্থান বা যুগপৎ আন্দোলন দিয়ে আন্দোলনের সফলতা সম্ভব নয় বলেও বৈঠকে আলোচনা হয় বলে জানান ইরান। বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ট্রানজিটের মোড়কে ভারতকে করিডোর দিয়ে দেশের সার্বভৌমত্ব খর্ব করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।